আজকের দিনটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট দিন। আজকে আমরা KPS Juniors এর নতুন ব্রাঞ্চের উদ্বোধন করলাম। এটা KPS Krishnanagar public স্কুলেরই একটি শাখা। 2016 সালে আমরা KPS শুরু করেছিলাম। এখানকার অনেক পেরেন্টসদের একটা ডিমান্ড ছিল যে ছোট ছোট বাচ্চারা ওরা কৃষ্ণনগর পাবলিক স্কুলে যেতে পারে না, অনেকটাই দূরত্বটা অনেকটাই বেশি হয়ে যায়, কিন্তু ওরাও সেরকম সেই ওয়ার্ল্ড ক্লাস এডুকেশনটা চাইছে। সো আমাদের ম্যানেজমেন্ট আজ এই চিন্তাধারা করে এইখানে একটা স্কুল খুললো, যেটা প্লে গ্রুপ থেকে ক্লাস 2 অবধি, বেথুয়াতে, বেথুয়াডহরিতে, ঠিক রেল স্টেশনের কাছে। তো এখানে KPS Juniors খোলা হলো আজকে। আজকে এটা শুভ উদ্বোধন করা হলো। আজকে আমরা অনেক গণ্যমান্য লোকেরা এসেছিলেন এখানে, তো সেটা উদ্বোধন করা হলো। আমরা অনেক ভালো সাড়া পেয়েছি। আর স্কুলের শুরুতেই আমাদের 100-র ওপরে স্টুডেন্টস হয়ে গেছে। আমাদের বিল্ডিংটাও তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ইনফ্রাস্ট্রাকচার হয়েছে। আমরা চেষ্টা করছি নদিয়াতে আরও এরকম স্কুল খুলতে, মানে নদিয়ার আশেপাশে, কেন সবার পক্ষে, ছোট ছোট বাচ্চাদের পক্ষে কৃষ্ণনগরে যাওয়াটা সম্ভব নয়। সো আমরা চেষ্টা করব যেরকম তেহট্ট, বগুলা, আরও নদিয়ার আশেপাশে এই ছোট ছোট স্কুলগুলো করার। আর যদি আমরা পেরেন্টসদের সেরকম সাপোর্ট পাই, তাহলে এই স্কুলগুলোকেই আমরা পুরো ক্লাস 12 অবধি করব। এখানে আপাতত ক্লাস 2 অবধি, প্লে গ্রুপ থেকে ক্লাস 2 অবধি এখন আমরা শুরু করছি। বেথুয়ার ব্রাঞ্চটাকে আজকে তো আমাদের 100টা স্টুডেন্ট আছে, আমরা এখন ক্লাস 2 অবধি করছি, প্লে গ্রুপ থেকে ক্লাস 2 অবধি। আমরা যদি সেরকম সাড়া পাই, আমাদের স্টুডেন্ট সংখ্যা যদি ওইভাবে বাড়ে, তাহলে আমরা এটাকেও ক্লাস 12 অবধি করব। প্রথমে আমরা ক্লাস 5 অবধি করব, তারপরে যদি আরো স্টুডেন্ট বাড়ে তাহলে আমরা এটাকেও ক্লাস 12 অবধি করে নেব। হ্যাঁ, অ্যাডমিশন ফিস পুরো সাধ্যের মধ্যেই রয়েছে, যেরকম কৃষ্ণনগর পাবলিক স্কুলে রয়েছে এখানেও সেইগুলোই আছে। সেই পরিষেবাগুলোও আমরা দেওয়ার চেষ্টা করব। আর সবকিছুই যেভাবে ওইখানে হচ্ছে, যেইভাবে ওখানে এডুকেশন চলছে, যা সিলেবাস ওখানে ফলো করা হচ্ছে, সব কিছুই যা যা ফেসিলিটিস ওখানকার বাচ্চারা পাচ্ছে, এখানেও ঠিক সেই রকম ফেসিলিটিস গুলোই দেওয়া হবে। একদম ঠিক, পুরোটাই। আমি সেই জন্যই আগে বললাম যে কৃষ্ণনগর পাবলিক স্কুলে যা যা ফলো করা হয়, যা সিলেবাস হয়, যা বুকস হয়, যা যা ইনফ্রাস্ট্রাকচার আছে, এখানেও ঠিক ওইভাবেই হবে। টিচারদের রিক্রুটমেন্টও ঠিক ওই বেসিসেই করা হয়েছে, তারাও খুবই ট্যালেন্টেড টিচার্স। যা যা অ্যাক্টিভিটিস ওখানে করানো হচ্ছে সব কিছুই এখানে করানো হবে, কোনো কিছুতে কোনো অ্যাডজাস্টমেন্ট করা হবে না। আমাদের সব টিচাররা এখানে যাদের রিক্রুট করা হয়েছে তারা সব ওয়েল ট্রেন্ড, সবারই টিচার্স ট্রেনিং করা রয়েছে, সবাই বিএড এখানে। সো সব কিছুই, আর ওদেরও রেগুলার বেসিসে যেরকম CBSE থেকে ওয়ার্কশপ করানো হয়, ওদেরও ঠিক সেইভাবেই করানো হবে। কারণ এটা একটা জাস্ট পার্ট, এটা কিন্তু আলাদা নয়, ওই কৃষ্ণনগর পাবলিক স্কুলেরই পার্ট। সো টিচার্সদেরকে ওইভাবেই ট্রেন করানো হবে। ক্লাস শুরু হচ্ছে 9টা থেকে, বাচ্চারা 9টার সময় ঢুকবে, 9টা 15 থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে।
আর যেহেতু এটা আপ টু ক্লাস 2 এখন রয়েছে, ওদের 12টা 45-এ ছুটি। আমাদের পরিকল্পনা আছে, আমরা যদি সেইভাবে সাড়া পাই, স্টুডেন্ট সংখ্যা বাড়ে, তাহলে আমরা এখানেও সেই পুরো পরিকল্পনাটা, ওখানে যা ইনফ্রাস্ট্রাকচার আছে এখানেও সেটা পুরো হয়ে যাবে। আর বললাম তো আগেই যে ক্লাস 12 অব্দি এটা হয়ে যাবে, এখানেও সেগুলোই হবে সবে। এখন তো সবে বিল্ডিং স্টার্ট হয়েছে, তো এখন আমরা আস্তে আস্তে করে আর কয়েকদিনের মধ্যেই দেখবেন সবকিছু এখানে চলে আসবে। পুরো ওখানে যা করা আছে, ডিজিটাল এডুকেশন করানো হবে, অ্যাক্টিভিটি বেসড ক্লাসরুমস হবে, সবকিছু এখানে হবে। আমার নাম রেখা গোস্বামী, আমি কৃষ্ণনগর পাবলিক স্কুলের প্রাইমারি সেকশনের হেডমিস্ট্রেস।